সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। ওয়াটার সলিউশন বিডি ইউটিউব চ্যানেলে আপনাকে স্বাগতম। আমি Mohammad Khokon, Water Solution B D YouTube চ্যানেলটি আমি পরিচালনা করে থাকি। আমরা বিভিন্ন পানির পাম্প মোটরের রিভিউ করে থাকি, আপনাদেরকে দাম সম্পর্কে ধারণা দেওয়ার চেষ্টা করে থাকি। আমাদের উদ্দেশ্য হলো, আমরা যখন মোবাইল কিনতে যাই কিছুদিন আগ থেকে আমরা ইউটিউব বা গুগলে সার্চ করে দেখি যে কোন মোবাইলটি ভালো কোনটি ভালো না। তো আমাদের রিভিউ করার কারণ হলো এটা যে আপনারা যখন একটা পানির পাম্প কিনতে আসবেন, অবশ্যই কিছুদিন আগে থেকে বা যখন আসবেন কোন পাম্পটি আপনাদের জন্য ভালো হবে, কোন কাজের জন্য কোন পাম্পটি, এগুলো যে জেনে শুনে যেন আপনারা মার্কেটে আসতে পারেন। অনেক সময় দেখা যায় না জেনে আসার কারণে মার্কেটে কিছু অসাধু দোকানদার আছে বা কিছু দালাল আছে, তাদের উদ্দেশ্য হলো বিক্রি করা। আপনার কাজ হলো বা হলো না তাদের দেখার বিষয় না এটা। তো এই জন্য আমরা ভিডিও করে থাকি। আপনারা আমাদের ইউটিউব চ্যানেলে যতটুকু ইনফরমেশন পাবেন আশা করি সবটুকুই সঠিক পাবেন। যেহেতু আমি পাম্পের দোকানে চাকরি করি, পাম্প সম্পর্কে মোটামুটি আমার ধারণা আছে। আপনি যে কোনো জায়গা থেকে পাম্প কিনেন, চাইলে আমাদের দোকান থেকে আপনারা নিতে পারবেন সরাসরি এসে অথবা কন্ডিশনের মাধ্যমে। তবে আপনারা যেন ভালো পাম্পটি ভালোভাবে বুঝে শুনে নিতে পারেন, সঠিক কাজের জন্য সঠিক পাম্প নিতে পারেন, এই জন্য আমাদের ভিডিও করা। সবার আগে সঠিক তথ্য ও ভিডিও পেতে ওয়াটার সলিউশন বিডি ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।